হ্যালো, আসসালামু আলাইকুম guys, this is me Sunera Rahman Swarna. আর আজকে আমি যাচ্ছি আমার বান্ধবীর সাথে দেখা করতে, বান্ধবী উষার সাথে। আর আজকে আমরা যাব লঞ্চঘাট। আমি আজকে আপনাদের আমাদের লঞ্চঘাট দেখাবো। আর যেটা বরিশাল আছে সেটা অন্য কোনো জেলায় নেই, বরিশাল মানেই আগুন। সো চলুন দেখা যাক আমরা কি কি করি, let's go.
সেই রোদ্র, আকাশের অবস্থা রোদ।
এখন আমরা লঞ্চঘাট যাওয়ার জন্য একটি অটো ভাড়া করে নিলাম। এই অটোতে করে আমরা এখন লঞ্চঘাট যাব, চলুন। সো দেখতে দেখতে আমরা লঞ্চঘাট গেটের সামনে এসে পৌঁছেছি। এখন আমরা গাড়ি থেকে নামবো, নেমে দেন আমরা লঞ্চঘাটের উদ্দেশ্যে যাব। তো এখন আমরা লঞ্চঘাটের দিকে যাচ্ছি, আমি আর আমার বান্ধবী। আমার বান্ধবীকে আমি বলতেছি যে দোস্ত ক্যামেরাটা একটু সুন্দর করে ধর, ঘুরিয়ে ধর। ও তো ভিডিও করতে জানে না, কখনো করেই নয়, জাস্ট পিক তুলতেই জানে বয়ফ্রেন্ডের সাথে। আর ওর সাথে ছিল ওর বয়ফ্রেন্ড। বিশেষত আমরা ওর ওর সাথে দেখা করার জন্য গেছিলাম। ও আমাকে জাস্ট বলতেছিল যে দোস্ত দেখ কেমন হবে, ভালো হবে কি না। এজন্য আমি তো আবার মানুষ, মানে আমি কিভাবে বলবো যে মানুষের ভিতরে কি আর বাইরে কি। বাইরে হয়তো ভালো, কিন্তু ভিতরে হয়তো তার খারাপ হতেই পারে। সো আমি মানে আমার মতে আমি বলবো যে না, ভালো আছে। সেটা আমার বান্ধবীর ব্যাপার, এখন আমার বান্ধবী কী করবে না করবে। এখন আমি আর আমার বান্ধবী হাঁটতে হাঁটতে সামনের দিক যাচ্ছি। এখন দেখি যে গেট আটকাইছে ওরা, ওখানে নাকি টিকিট কাটা লাগে লঞ্চ ঘাট ঢোকার জন্য। আর আমি গত পনেরো বছরে মেবি যাইনি, মানে পনেরো বছরের ভিতরে একবারও যাইনি লঞ্চ ঘাট। আর হচ্ছে কি আমি একবার গেছি, সেটা হচ্ছে যে আমার চার বছর বয়স, যখন আমার আব্বু বিদেশ চলে গেছে তখন তাকে আগায় দেওয়ার জন্য। এরপরে আমি কখনোই লঞ্চ ঘাট যাই নাই। আর আমি চিনতামও না, তখন তো আমি ছোটো, এখনও আমি চিনতাম না যে আমাদের লঞ্চ ঘাট আসলে কোন জায়গায়। সো আমি আমার বান্ধবীকে নিয়ে গেলাম যে দোস্ত কোথায় লঞ্চ ঘাট, আমি তো চিনি না, চল ঘুরে আসি এখন। এখন আমি আমাদের লঞ্চ ঘাটের একটু ভিউ নিচ্ছি। দেন আমি আমার বান্ধবীর বান্ধবীর বয়ফ্রেন্ডের একটা ভিডিও ক্লিপ নিয়ে দিচ্ছি, যেহেতু আমার এতক্ষণ ওরাই ভিডিও করে দিয়েছে, আমি যদি ওদের না দিই কেমন দেখায় না, তাই আমি ওদের একটা ভিডিও ক্লিপ নিয়ে দিলাম। দেন আমরা হাঁটতেছিলাম সামনে লঞ্চের ভিউ দেওয়ার জন্য, ভিতরে কি অবস্থায় সেটা দেখানোর জন্য আমি আর আমার বান্ধবী। দেন আমরা যাই গিয়ে অ্যাডভেঞ্চার ওয়ানের ভিউ দিব এখন।
এখন আমরা হাঁটতে হাঁটতে চলে আসলাম অ্যাডভেঞ্চার ওয়ানের সামনে। আমি আমার বান্ধবীকে বললাম তুই একটু দেখেছি, আমি একটু ভিডিওটা নিয়ে নিই। দেন আমি একা একা বলতেছিলাম আমি আজকে ভিউ দিব অ্যাডভেঞ্চার ওয়ানের, আমি কখনো মানে এটা উঠি নাই, আজকে ফার্স্ট টাইম। সো তারপর আমি একা একা একটু ভিডিও নিচ্ছিলাম। আমার বয়ফ্রেন্ডকে বললাম ভাই একটু ভিডিও করে দেন আমাকে, দেন সে আমাকে ভিডিও করে দিচ্ছিল। তারপরে আমরা একটু পরেই ভিতরে চলে যাব দেখানোর জন্য ভিতরে কী অবস্থা। বাট সো আমরা এখন ভিতরে যাব, ভিতরে গিয়ে দেখাবো। আমরা গেটের সামনে আছি। তারপর আমরা যখন দুই তলাতে উঠি, দুই তলাতে ওঠার পর আমাদের একটা লোক বলে যে তিন তলাতে ওঠা যাবে না, এখান থেকে ওঠা যাবে না। আমার শুনে মাথাটা গরম হয়ে গেল যে আমি কখনো আসিনি, দেন একটু ভিডিও নেবো, তাও লোকটা আমাকে দিচ্ছিল না। সো কী করবো, আমরা দুই তলাতে ভিউ নিয়ে আবার আমরা চুরি করে অন্য সাইড দিয়ে তিনতলায় উঠছিলাম, সেটাও দেখাবো তিনতলায় আমরা কীভাবে উঠছি। এটা হচ্ছে কি আমাদের দুই তলার ভিউ, লঞ্চের অ্যাডভেঞ্চার ওয়ানের দুই তলার ভিউ যে কেমন অবস্থা। আমি একটু ঢং টং করলাম সামনে গিয়ে, আমি একটু লোকটাকে মানে বলবো বলছি কয়েকবার যে ভাইয়া আমরা দুই তলায় উঠি, তিনতলায় উঠি, তিনতলায় উঠি, বাট সে আমাদের উঠতে দিল না। আমার বান্ধবী রিকোয়েস্ট করছিল বাট আমাদেরকে উঠতে দিল না। তারপর আমি কেবিন দেখাবো করে, বাট আমি তো টিকিট কাটিনি, সে সেই জন্য আমাকে আর দেখাতে দিল না। বা দেন এখন আমি আমাদের দুই তলার ভিউটা দেখাচ্ছি, আর আমি বলতেছি এটা আমাদের অ্যাডভেঞ্চার ওয়ানের দুই তলার ভিউ। আর আমি বলতেছিলাম যে আমি মনে মনে যে লোকটা আমাকে একটু তিনতলা উঠতে দিলে হয়তো ভালো হতো। সো আমরা এখন অন্য দিক দিয়ে তিনতলায় যাচ্ছি, দেন আমি দেখাবো। এখন আমি বলতেছি যে এটা হচ্ছে যে অ্যাডভেঞ্চারের ডেক, অ্যাডভেঞ্চার ওয়ানের ডেক। দেন আমরা এখন উপরতলায় যাবো, উপরতলায় আস্তে আস্তে আমি আমার বান্ধবী চলে যাচ্ছি। দেন এখন আমরা উপরে যাব, উপরে গিয়ে একটু ঘোরাঘুরি করবো দুই বান্ধবী, তারপরে মানে কিছু কথা বলি দুজনে। মানে সো আমি উপরে উঠছি, আমি আর আমার বান্ধবী। দেন আমি বলতেছিলাম আর ডেক দেখাচ্ছিলাম, লঞ্চের ডেক দেখাচ্ছিলাম, আর বলতেছিলাম যে এখানে বরিশাল গাট্টি বস্তা বান্ধা নিচে ডালা বিছানায় শুয়া শুয়া যায়। তো তারপরে একটা ভাই আমাকে বলছিল আপনি কি বরিশালের বাইরে? আমি বলি না, আমি বরিশালের না, আমি ঢাকাইয়া। এবার আমি আর আমার বান্ধবী ছাদে ওঠার জন্য উপরে একদম উপরে সিঁড়িতে উঠলাম। যখন আমি আমাদের এই ভিডিওটা দেখি ছাদে ওঠার সময় আকাশটা এত সুন্দর লাগছে, মানে আমি কি বলবো, ওয়াও, জাস্ট অ্যামেজিং ছিল ব্যাপারটা। আর এইদিকে আমি সবাইকে দেখাচ্ছিলাম যে গাইস এটা সুন্দরবন টেন। দেন আমি তো অনেক খুশি, উপরে উঠে আমার খুব ভালো লাগতেছিল। ভাইয়াকে বলতেছিলাম ভাই আমাকে একটা ভিডিও নিয়ে দেন, আমার ভিডিওটা মানে একার একটা ভিডিও করে দেবেন, আমার ভালো লাগতেছে অনেক জায়গাটা। দেন ভাই আমাকে একটা সুন্দর ভিডিও করে দিল। মজার ব্যাপার হলো এটা বান্ধবীর বয়ফ্রেন্ড আমার সাথে সাথে অন্য কাপলদেরও শুট নিয়ে নিয়েছে। সো thank you বান্ধবীর বয়ফ্রেন্ড এত সুন্দর ভিডিও করে দেওয়ার জন্য। আর এই শেষের ভিডিওটা আমার খুবই খুবই ভালো লাগছে, আমার অনেক পছন্দ হয়েছে। আর উপরে আকাশটা খুবই সুন্দর ছিল। Good bye.